প্রাক্তন প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের প্রয়াণের পর প্রণব মুখোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, রাওয়ের সবচেয়ে বড় কৃতিত্ব কি বলে আপনার মনে হয়? প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি বলেছিলেন, মনমোহন সিংকে আবিষ্কার, ভদ্র, মার্জিত, শান্ত, মিতভাষী। Manmohan Singh নামটা শুনলে অবধারিতভাবে এই শব্দগুলোই যে কারো মাথায় ঘুরঘুর করবে। অবাক করার মতো বিষয় হলো, রাজনীতিতে নেমেও এই স্বভাব এক চুল বদলায়নি। যে রাজনীতিতে গলা চড়ানোর প্রতিযোগিতা চলে, সেখানে এই গুণগুলির জন্য বরাবর স্বতন্ত্র ছিলেন নীল পাগড়ি পরা এই শিখ প্রৌঢ়। আক্রমণ এসেছে, কটাক্ষ এসেছে, রক্তাক্ত হয়েছেন, কিন্তু পাল্টাননি। 2014 সালের লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী বারবার বলতেন, একটা ল্যাংড়া খোঁড়া সরকার চলছে, যে সরকারের প্রধানমন্ত্রী মৌনী, সরকারটা চলছে রিমোট কন্ট্রোলে। Manmohan Singh একটা কথা মনে করাতেই পারতেন, 2002 সালে গুজরাট হিংসার পর নরেন্দ্র মোদীকে মার্কিন সফরে ভিসা দিতে অস্বীকার করায় হোয়াইট হাউসে কড়া চিঠি পাঠিয়েছিল তাঁরই বিদেশ মন্ত্রক। কিন্তু Manmohan Singh একবারও একথার উল্লেখ কখনো করেননি, কারণ তিনি সত্যিই চুপচাপ কাজ করে যাওয়ায় বিশ্বাসী ছিলেন। 2014 সালের ডলারের তুলনায় টাকার দাম যখন নিম্নমুখী, তখন লোকসভা ভোটের প্রচারে নরেন্দ্র মোদী কটাক্ষের সুরে বলেছিলেন, ইউপিএ সরকার আর টাকার দাম প্রতিযোগিতায় নেমেছে, কে বেশি সমস্যা তৈরি করবে। তিনি খোঁচা দিয়ে প্রশ্ন তুলেছিলেন, টাকার দামে কার বয়সের প্রতিফলন দেখা যাচ্ছে, প্রধানমন্ত্রী Manmohan Singh না অর্থমন্ত্রী পি চিদম্বরমের? এখন Manmohan Singh এর প্রয়াণের পর অনেকে মনে করিয়ে দিচ্ছেন, এখন ডলারের নিরিখে টাকার দাম নরেন্দ্র মোদীর বয়সকে পিছনে ফেলে দিয়েছে। বর্তমানে ডলারের নিরিখে টাকার দাম পৌঁছেছে 85-তে, আর নরেন্দ্র মোদীর বয়স এখন 75। 2004 সালের 22শে মে থেকে 2014 সালের 26শে মে পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে ছিলেন Manmohan Singh. পরিসংখ্যান বলছে, বম্বে স্টক এক্সচেঞ্জের সূচক বৃদ্ধি পেয়েছিল প্রায় 400%। এই তালিকায় নরেন্দ্র মোদী রয়েছে Manmohan Singh এর পিছনে। মোদীর 10 বছরের শাসনে সেন্সেক্স সূচক প্রায় 203% বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক জীবনে মিস্টার ক্লিন হিসাবে পরিচিত মনমোহন সিংকে ব্যক্তিগত স্তরে সবচেয়ে তীব্র আক্রমণ করেছিলেন নরেন্দ্র মোদী। 2016-তে রাজ্যসভায় রাষ্ট্রপতির বক্তৃতা বিতর্কের জবাব দিতে গিয়ে প্রধানমন্ত্রী মোদী তাঁর পূর্বসূরিকে নিশানা করে বলেন, ডক্টর সাহাবের থেকে অনেক কিছু শেখার আছে, এত কেলেঙ্কারির একটি দাগও তাঁর গায়ে লাগেনি। বর্ষাতি পরে কি করে স্নান করতে হয় তা ডক্টর সাহাব জানেন। 2017-য় গুজরাটে বিধানসভা ভোটের প্রচারেও মোদী অভিযোগ করেছিলেন, বিজেপিকে হারাতে মণিশঙ্কর আইয়ারের বাড়িতে পাকিস্তানের লোকেদের সঙ্গে বৈঠক করেছেন মনমোহন। কিন্তু Manmohan Singh কখনো পাল্টা ব্যক্তিগত আক্রমণের পথে হাঁটেননি। তিনি জানতেন গলায় জোর দিয়ে সত্য ঢাকা যায় না। শেষ বেলায় নরেন্দ্র মোদীকেও স্বীকার করতে হয়েছে Manmohan Singh এর অবদান। এবছর রাজ্যসভার সাংসদ হিসেবে তার মেয়াদ শেষের সময় নরেন্দ্র মোদী বলেছিলেন, যেভাবে আমাদের দেশ ও সংসদকে নেতৃত্ব দিয়েছেন তিনি, সেটা সবসময় মনে রাখব। আমাদের প্রেরণা জুগিয়েছেন। অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে বসেও তিনি ভোট দিতে এসেছেন। ট্রেজারি বেঞ্চই জিতবে সেটা জেনেও ভোট দিয়েছেন। সাংসদ হিসেবে তার এই কর্তব্যপরায়ণতা একটি উদাহরণ হয়ে থাকবে।
শুক্রবার মনমোহন সিং এর প্রয়াণের পর নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় লেখেন, যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী আর আমি গুজরাতের মুখ্যমন্ত্রী, তখন আমরা নিয়মিত কথা বলতাম। সরকার চালানো নিয়ে বহু আলোচনা হতো। তার জ্ঞান ও নম্রতা চোখে পড়ার মতো। শুধু নরেন্দ্র মোদী নয়, বরাবরই প্রতিপক্ষের ক্ষেত্রে একই অবস্থান বজায় রেখেছেন মনমোহন সিং। একবার সংসদে সুষমা স্বরাজ, অরুণ জেটলি, রবিশঙ্কর প্রসাদের মতো বিজেপির নেতারা একসঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর উদ্দেশ্যে বলেছিলেন, দেশের আর কত ক্ষতি করবেন আপনি? মানুষের আস্থার মর্যাদা দেন না, আমরাও আপনাকে মর্যাদা দেব না। সুষমা স্বরাজ তো কবিতার লাইন ধার করে বলেন, আপনি নিজেই নিশ্চয়ই আপনার কিছু কৃতকর্ম ভুলে যেতে চাইবেন, আমরাও আপনার অনেক কাজ মনে রাখতে চাই না। সেদিন মনমোহন সিং পুরোটা সংসদে বসে শুনেছিলেন। একবারের জন্য পাল্টা গলা চড়াননি, বরং তার ঠোঁটের কোণে ছিল সেই হালকা হাসি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি বলেছিলেন, আমি বিশ্বাস করি আজ বিরোধীরা আমাকে যেভাবে মূল্যায়ন করছে, ভবিষ্যতে সেজন্য তাদেরই ভুল স্বীকার করতে হবে। বৃহস্পতিবার তিনি চলে যাওয়ার পর গোটা দেশের মানুষের চোখে যখন জল, তখন তার এই কথাগুলো কানে বাজছে সবার। ABP Ananda.